হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে দেশটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে দেশটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে জার, দ্বিতীয় আছে মানি। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে দেশটির নাম হবে জার্মানি। যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবারে নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে দেখুন। এবারে বলুন এই ছবিটি আপনি কত নম্বর ঘরে দেখেছিলেন? চলুন তাহলে উত্তরটি হওয়ার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন এই ছবিটি কত নম্বর লাইনে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এই ছবিটি ছিল 4 নম্বর লাইনে। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে চারটি পাখির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি পাখিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। এবারে বলুন তো এই পাখিটি কত নম্বর লাইনে দেখেছিলে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই পাখির ছবিটি দেখে বুঝতে পেরেছেন এটা কত নম্বর লাইনে ছিল? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে 2 নম্বর ঘরে। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে দেশটির নাম কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে দেশটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি আছে র ওকার, দ্বিতীয় আছে মো। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে দেশটির নাম হবে রোম। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে চারটি ফুলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ফুলকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। এবারে বলুন তো এখানে এই ফুলটি কত নম্বর ঘরে আপনি দেখেছিলেন? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ফুলের ছবিটি দেখে বুঝতে পেরেছেন এটা কত নম্বর ঘরে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে ফুলটি ছিল 2 নম্বর ঘরে। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবার দেখা হচ্ছে।